আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র ঈদ উল আজহার অর্থাৎ কোরবানির ঈদের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। আগামী ছয় জুন শুক্রবার পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে পারে বলে জানিয়েছে দেশটির জ্যোতির্বিদ্যা সোসাইটি। সংস্থাটি বলেছে, আগামী সাতাইশে মে সন্ধ্যায় হিজরি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের চাঁদ দেখা যাবে, আর আটাশে মে হবে জিলহজের প্রথম দিন। সেই হিসেবে মধ্যপ্রাচ্যে ছয় জুন শুক্রবার ঈদ উল আজহা উদযাপিত হতে পারে, যদি জ্যোতির্বিদ্যার পূর্বাভাস বহাল থাকে। তবে যদি সাতাশে মে সন্ধ্যায় জিলহজের চাঁদ দেখা না যায়, তাহলে মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হবে সাতই জুন শনিবার। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেই দিন চাঁদ দেখা যায় তারপরের দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেকগুলো দেশে চাঁদ দেখা যায় বা বা ঈদ অনুষ্ঠিত হয়। সেই হিসেবে যদি ছয়ই জুন মধ্যপ্রাচ্যে ঈদ হয়, তাহলে বাংলাদেশে পরের দিন অর্থাৎ সাতই জুন শনিবার পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে। আর যদি মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হয় সাতই জুন, আমাদের দেশে বাংলাদেশে ঈদ উদযাপিত হবে আগামী আটই জুন রবিবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদেরকে এই তথ্যটি বোঝাতে পেরেছি। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।